আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শক, এখন যে চিত্রটি দেখতে পাচ্ছেন এটি মূলত ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মূলত ফেনীর আগ দিয়ে একটা বিশাল যানজট হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। মোটামুটি যানজট, যে বিভিন্ন জায়গায় পানিগুলো দিয়ে এক সাইডের রাস্তা ফুল ডুবে গেছে, আরেক সাইডে কোনো জায়গাতে হয়তো বা উঁচু হয়ে আছে, আবার কোনো জায়গাতে ডুবে গেছে। এরকমভাবে লালপুরের আগে, অর্থাৎ লালপুরের হচ্ছে মোটামুটি প্রায় দশ কিলোমিটার আগে এই চিত্রটি নেওয়া। এবং দেখতে পাচ্ছেন চতুর্দিকে খালি পানি, বাড়ি ঘরের কোনো চিহ্ন শুদ্ধ নাই এবং আশেপাশে যে যে স্থাপনাগুলো ছিল এগুলো প্রায় অর্ধেকেরও বেশি ডুবে গেছে। এই কারণে আসলে ঢাকা এবং চট্টগ্রামের যে চলাচল এটা খুবই ব্যাহত হচ্ছে এবং আমরা জানতে পেরেছি যে একবারে বন্ধ হয়ে আছে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পানি নিষ্কাশন না হওয়ার কারণে নানান সমস্যা হচ্ছে। তো সব মিলিয়ে আসলে আমরা যেতে পারলাম না। আমরা এদিকে যারা এইদিক রোড যারা ব্যবহার করবেন তারা অবশ্যই একটু চিন্তা ভাবনা করে আস্তে ধীরে বেরোন, কারণ রাস্তা এখনও ঠিক হয়নি এবং অনেক সময় লাগবে মেবি। সব মিলিয়েই যারা বন্যার্তর পাশে দাঁড়াচ্ছেন তারা তো দাঁড়াবেন।